সেই জন্য আসলে এই প্রতিষ্ঠানে বারবার আসা হয়।
আপনি আসেন তার জন্য তো কাস্টমার আছে কিন্তু, এই দেখেন অনেক কাস্টমার কিন্তু।
ইনশাআল্লাহ আমার ব্লগ দেখে যেও আইব দোকানও আইসা যদি হাসান ভাইয়ের নাম কয় অবশ্যই তার জন্য একটা ডিসকাউন্ট দিব এবং কি তার একটা গিফট করবো ইনশাআল্লাহ।
Thank you, thank you. এখন শহরের দিকে একটু আসছিলাম, তো এখানে দেখা হলো যে একটা সিলেটি দোকান, মোবাইলের দোকান, সেখানে সবকিছু পাওয়া যায়। আমরা একটু দেখি দোকানে কি কি আছে, এবং আমাদের সিলেটি দোকান যেহেতু দেখতেও ভালো লাগে, কারণ বিদেশের মাটিতে অথবা ইউরোপের মতন একটা দেশে সিলেটির দোকান দেখলে এমনিতে আমাদের মনটা ভরে যায়। তো একটু তার পাশাপাশি একটু কথা বলে দেখি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, দোকানদার একটু কথা বলি।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ভালো আছেন নি ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
আপনি মনে হয় সিলেটি না?
জি ভাই।
সিলেট কোন জায়গায় ভাইয়ের বাড়ি?
আমার বাড়ি সিলেট বিশ্বনাথে গোবিন্দগঞ্জে।
আচ্ছা, এটা কি আপনার কি দোকান?
জি ভাইয়া।
আলহামদুলিল্লাহ। আমাদের সিলেটি দোকান ইউরোপের মতন দেশে দেখলে ভালো লাগে। আমিও তো সিলেটি, মানে আমি কথা কইরাম হয়তো একটু অন্যরকম, কিন্তু আমিও সিলেটি। তো অনেক কাস্টমার দেখছি যে ভাইয়ের বাড়ি কোথায়?
ভাই আমার বাড়ি যাওয়া বাজার, যাওয়া বাজার লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। আর তো অনেক কাস্টমার আছে। ভাইয়ের বাড়ি?
আমার বাড়ি হইলে ছাতক থানা, যাও।
তো আপনারা গ্রিসে কেমন আছেন ভাইয়া? সবাই সবাই একসাথে?
আলহামদুলিল্লাহ, আমরা গ্রিসে ভালো আছি।
টাকা টুকার কাজ কামের দিক দিয়ে, টাকা টুকার ইনকামের দিক দিয়ে সব দিকে ভালো আছেন?
সব দিকেই আমাদের ভালো আছে, ভালো চলতেছে।
এটা আপনাদের মুখের হাসি দেখলে বোঝা যায় যে ভালো আছে। আমিও কিন্তু ভালো আছি, আমি তো এখানে থাকি, আমি কিন্তু ভালো আছি। তো এখানে আসার কারণ কি? দোকানে ভাই, মূলত দোকানে আসার কারণ কি?
দোকানে আসছিলাম ভাই একটা ফোন কেনার জন্য। তো আমরা সিলেটের দোকান, ফোন এখানে মোটামুটি চিপ রেটে পাওয়া যায়, সব থেকে অন্য দোকান থেকে 10-5 টাকা কমে পাওয়া যায়, বা ফোনও ভালো পাওয়া যায়, কিন্তু ফোন আছে অনেক কোয়ালিটি। ওই হিসাবে আইলাম, বাইরে গেছে আরো ফোন নেবো হয়েছে, মোটামুটি ভালো রেটও পাওয়া যায়, ফোনও ভালো পাওয়া যায়।
মানে দেশও দিবেন নাকি, নাকি দেশে যাবেন?
দেশও দিবার লাগে আপাতত আমি যাই একটু পরে, আপাতত দিলাম আর কি, ও ভাই যাইবা দেশও।
আচ্ছা,
তাই না আইসুন?
তাই যাইবা দেশও, তো তাই না কিছু ফোন দিবার লাগে কিনা দিতেছে এটা?
তাই না কিছু নিবা?
আমিও দুইটা লইছি ফোন।
আপনি দুইটা লইছেন? ও কাস্টমার তো প্রচুর, মানে এখানে সবাই কি সিলেটি নাকি?
সব সিলেটি, সব এলাকার
সব সিলেটি এলাকার দোকানে আইছি ইনশাআল্লাহ, বিক্রিও ভালা, রেটও কম আছে, মালের গ্যারান্টিও আছে, কোনো সমস্যা নাই।
বাংলা আসেন ভিতরে আসেন।
একজন মানুষের সাথে পরিচিত হয়েছি, অথবা আমরা দেখতে পাচ্ছি মানে সবসময় ওনার সাথে পরিচয় হওয়া যায় না, দেখাও যায় না। আমরা ওনার কাছ থেকে ওনার পরিচয়টা শুনি, ওনার কাছ থেকে শুনলে আর একটু হয়তো বেশি ভালো লাগবে আমাদের। পরিচয়টা যেটু দেন সুন্দর করে, তাহলে সবার কাছে ভালো লাগবে।
তাই আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই তোমাকে। আমার নাম এস এম জাহিদুল ইসলাম, আমি বাংলাদেশ কমিটির সাধারণ সম্পাদক এবং জাহিদ ইসলাম ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান।
আলহামদুলিল্লাহ।
এবং গার্মেন্টস অ্যাসোসিয়েশনের, আপনারা জানেন যে এখানে গার্মেন্টস ফ্যাক্টরি আছে বাংলাদেশিদের প্রায় 300, অর্থাৎ 300-রও বেশি। তো গার্মেন্টস অ্যাসোসিয়েশনেরও আমি সাধারণ সম্পাদক পদে দায়িত্বে আছি।
আমাদের এই আপনাদের খুলনার মানুষ, আমাদের এই দোকানে আসার কারণটা কি আপনি যদি একটু বলতেন?
আমরা কিন্তু ফ্রি মাইন্ডে বলতেছি, যদি বলেন ভালো লাগবে।
আমি একজন বাংলাদেশি, আমি আসলে সিলেট বুঝি না, আমি খুলনা বুঝি না, আমি সকল বাংলাদেশির একজন ভাই। আমি সকল বাংলাদেশি ভাই মনে করি আমার ভাই, আর বিশেষ করে সাব্বির আমার স্নেহের ছোট ভাই। তো এই জন্য এই প্রতিষ্ঠানের সাথে যেহেতু আমিও সাব্বিরের সাথে জড়িত আছি, আমি মনে করি এটা সাব্বিরের প্রতিষ্ঠান না, আমারই প্রতিষ্ঠান। তো সেই জন্য আসলে এই প্রতিষ্ঠানে বারবার আসা হয়।
আপনি আসেন তার জন্য তো কাস্টমার আছে কিন্তু, এই দেখেন অনেক কাস্টমার কিন্তু। দোকানে আর কি কি সার্ভিস পাওয়া যাবে এখানে?
কাউসার ভাই,
আমাদের কাউসার ভাই কিন্তু আমরা পরিচিত, অনেক পরিচিত।
কাউসার ভাই সার্ভিস
আমরা আনলকিং সার্ভিসিং করি, মোবাইল সার্ভিসিং, ল্যাপটপ এইগুলা,
মোবাইল সার্ভিসিং, আচ্ছা, যে
এই পাসপোর্টের
ই পাসপোর্ট ফর্ম ফিল up
একটা ফোনের যে কোনো সমস্যা আপনি সার্ভিসিং করে দিতে পারবেন, তাহলে আসতে পারেন।
ইনশাল্লাহ।
ভাই অ্যাড্রেসটা দিয়ে দেন সবাইকে যারা যারা আসতে চায়।
উমরিয়া আলেক জায়গা দেখাতে সারা খালিয়া, এটা বাংলাদেশে বলে খালিয়া গলি আর কি, খালিয়া গলি,
একটু বাংলা খালিয়া
খাইলা হলে মক্কা হোটেলের সামনে,
বাংলাদেশ মক্কা হোটেলের সামনে।
মক্কা হোটেল বরাবরই সামনে। এখানে কিন্তু প্রিয় বন্ধু, এখানে কিন্তু সবাই কিন্তু আমাদের সিলেটের, সবাই কিন্তু সিলেটের।
সিলেট, সিলেট, সিলেট।
হতে পারে কারো বাড়ি মৌলভীবাজার, কারো বাড়ি বিরিয়ানি বাজার, সবাই কিন্তু সিলেটের।
আমরা সকল সিলেটি।
থানা আছে,
এক কথায় সিলেটি বিভাগের ভিতরে সবাই।
সবাই সবাই
আমরা সিলেটি মানুষ কিরকম বিদেশে জানেন, মানে সবাই একই, মানে একই সুতায় গাঁথা। মানে একটা জায়গা যদি সিলেটের দোকান থাকে, আমরা সবাই এক জায়গায় যাইতেই পছন্দ করি।
সিলেট মানে তো ব্র্যান্ড বা নাই গাড়ি রাস্তার উপরে
অবশ্যই সিলেট মানে অবশ্যই ব্র্যান্ড।
ভাই, আমরা সিলেটিরা সবসময় মনে করি যে আমরা এক ফ্যামিলির মানুষ, যে কোনো দেশে যে কোনো কানো গেলেও আমরা যে কোনো কানো মনে করি আমরা যে জন, আমরা সব মনে করি এক ফ্যামিলি থেকে করি, আমরা সকল সিলেটি।
হয় হয়। একতা একতা চলাফেরা মায়া মহব্বত সব।
ওটু
ওই যে সিলেটি ভাষা মাত্রায় না, জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে।
আমরা তো সিলেটি ভাই।
তাজমহল টেলিকমে আইসা কি আপনারা সার্ভিস হয়ে সন্তুষ্ট আছেন আমাদের উপর?
আলহামদুলিল্লাহ।
আমি দেখি না একসাথে এত কাস্টমার একদম একসাথে, আর এত প্রশংসা সবাই একসাথে করতেছে। কিন্তু আমি কিন্তু এরকম এতজন কাস্টমার এক দোকানে দেখি না।
আমরা সবসময়
আমি কিন্তু আশেপাশে অনেক দোকানে গেছি।
কাস্টমার চোখে কিন্তু কখনো তাদেরকে দেখি না, ওরা কিন্তু
আচ্ছা,
আমরা আগে কইছি না একটা কথা যে আমরা সিলেটিরা সবসময় মনে করি আমরা এক ফ্যামিলি থেকে এজো করি।
আমার ভাই, ওরা কিন্তু আমার ফ্যামিলি।
তারা সবাই দেশে টেশে গেলে মোবাইল টোবাইল এখান থেকেই কিনেন।
অবশ্যই অবশ্যই
মানিগ্রামে দেশে টাকা পাঠাইলো এখান থেকে পাঠায়।
এখান থেকে পাঠাই।
আলহামদুলিল্লাহ। তো আচ্ছা ঠিক আছে, দোয়া করেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া রইলো, অবশ্যই দেখা হবে।
দোয়া রইল, অবশ্যই দোয়া রইল,
আর আমারও সবার প্রতি ভালোবাসা রইলো।
Bye bye.
সবাই যারা কিছু কিনতে চান আসবেন, দেখে যাবেন, সমস্যা কি?
অবশ্যই অবশ্যই।
ইনশাআল্লাহ। আমি তো সিলেটেরই আসবেন না, সিলেটের বাইরেও যে কোনো লোকই আসতে পারেন, সবার জন্য আমরা
সবাই সবাই সবার জন্য আমন্ত্রণ রইল, সবার জন্য আমন্ত্রণ,
সবাই আসবেন, ঈদের অফার আছে।
বাংলাদেশি সবাই আসতে পারেন।
সবার জন্য আমন্ত্রণ রইল।
ঈদের অফারও আছে।
হ্যাঁ, সব দিকে
হ্যাঁ, এখানে অফার আছে।
ইনশাআল্লাহ আমার ব্লগ দেখে যেও আইব দোকানও, আইসা যদি হাসান ভাইয়ের নাম হয় অবশ্যই তার জন্য একটা ডিসকাউন্ট দিব এবং কি তার একটা গিফট করবো ইনশাআল্লাহ।
আইব।
Thank you, thank you, ধন্যবাদ, thank you.